উপন্যাসের ঝুলি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ পাঠ করতে চলেছি বাংলার বিখ্যাত সাহিত্যিক জহির রায়হান রচিত বরফ গলা নদী উপন্যাসের নবম পর্ব। আরেকটা ব্যাপারে শঙ্কিত হয়ে পড়েছিল মরিয়ম। আনিসা বেগমকে কি করে মুখ দেখাবে সে? সেলিনাকে মনসুরের কাছে বিয়ে দেবার স্বপ্ন দেখেছিলেন তিনি। কথা প্রসঙ্গে মনের বাসনাটা জানিয়েও ছিলেন মরিয়মকে। তাকে বড় বিশ্বাস করতেন তিনি। অবশেষে যেদিন মরিয়মের সঙ্গে বিয়ের কথা শুনবেন সেদিন ওর সামনে কি করে দাঁড়াবে মরিয়ম? ইদানিং সেলিনাকে পড়াতে যায় সে। সম্পর্ক আগের মতোই আছে, কিন্তু আর কতদিন এভাবে চলবে সেটা জানে না মরিয়ম। একদিন নিশ্চয়ই খবরটা যাবে ওদের কানে। যাক, সে দিয়ে বেশি মাথা ঘামায় না সে। তার চেয়ে বিবাহিত জীবনের সুন্দর কল্পনা করতে ওর ভাল লাগে। ভয় আর আনন্দ মেশানো এক অভূতপূর্ণ অনুভূতি। হাসিনা সবচেয়ে খুশি। বিয়ের পরে ওকে একটা ক্যামেরা কিনে দেবে বলে কথা দিয়েছে মনসুর। তসলিমের কাছে ও ছবি তোলা শিখছে। তার সঙ্গে বসে আপার বিয়ের সময় ঘরগুলো কিভাবে সাজাবে তা নিয়ে পরিকল্পনা করছে সে। একটা বাঁশের গেট তৈরি করতে হবে বাড়ির সামনে। কিছু পটকাবাজি কিনবে ওরা, আর কয়েক দিস্তা লাল নীল কাগজ। হ্যাঁ, একটা উপহার ছাপাতে হবে সবার নামে। তোমার নামেও ওখানে থাকবে তসলিম ভাই, তাই না? তসলিম মাথা নাড়িয়ে সায় দিল, হ্যাঁ। কিন্তু ওইসবের জন্য টাকার দরকার। বাবার কাছ থেকে কিছু পাওয়া যাবে না জানতো হাসিনা। মাহমুদ শুনলে রাগ করবে, তাই চুপি চুপি মনসুরের কাছ থেকে দশ টাকা আদায় করে নিয়েছে সে। কাউকে বলেনি, বলেছে শুধু তসলিমকে, কারণ ওকে দিয়েই তো সব কেনাতে হবে। আর জানিয়েছে মাকে। মা বললেন, খবরদার মাহমুদের কানে যেন না যায়। বড় বোনের বিয়ে একটু আমোদ ফুর্তি করবি না তো কি? হাসিনা বলে, আমায় নতুন একটা শাড়ি কিনে দিতে হবে কিন্তু মা। মা বললেন, বলেছি তো কিনে দেবো। হাসিনা খুশিতে ঘরময় নেচে বেড়ায়। মনসুর আজকাল আসা বন্ধ করেছে। মরিয়ম নিষেধ করেছে তাকে। ও এলে মরিয়ম খুব বিব্রত বোধ করে। ওর সামনে আসতে লজ্জা লাগে মরিয়মের। আমার কথা ভেবে এ কটা দিন আর এসো না। যদি দেখা করতে হয় বাইরে দেখা করো, কিন্তু সেলিনাদের ওখানে নয়। একদিন রাতে খাবার খাওয়া দাওয়ার পরে মাহমুদকে ডেকে নিয়ে বসলেন হাসমত আলী। সালেহা বিবিও একখানা পাকা হাতে বসলেন তাদের পাশে। বিয়ের তারিখটা ঘনিয়ে আসছে। কাদের নিমন্ত্রণ করতে হবে, কি খাওয়ানো যেতে পারে, কত টাকার প্রয়োজন, তার একটা হিসেব নিকেশ করতে বসলেন হাসমত আলী। মাহমুদ বলল, দলশুদ্ধ লোক নেমন্তন্ন খাওয়ানোর করে খাওয়ানোর কি দরকার? যাদের না করলেই নয় তাদের দাওয়াত করো। সালেহা বিবি বললেন, কাউকে বাদ দিলে তো চলে না, বড় মেয়ের বিয়ে।
তাই বলে সবাইকে দাওয়াত করে খাওয়াতে হবে নাকি? এত লোক খাওয়াবে কি করে? হাসমত আলী ছেলের পক্ষ নিলেন। টাকার চিন্তা বারবার বিভ্রান্ত করেছিল তাকে। কেরানি জীবনে সঞ্চয় করা সম্ভব নয়। হাসমত আলীও কিছু জমাতে পারেননি, অথচ ছেলে মেয়েদের বিয়ে দিতে হলে মোটা অঙ্কের না হোক মোটামুটি একটা টাকার প্রয়োজন। মাহমুদ বলল, দেখি এ মাসে বেতনটা যদি অগ্রিম পাওয়া যায় তাহলে পুরোটা দিয়ে দেব। সালেহা বিবি বললেন, তাহলে তুই চলবি কেমন করে? সে কথা তোমাকে ভাবতে হবে না মা, মৃদু গলায় জবাব দিল মাহমুদ। কাদের দাওয়াত করতে হবে তাদের একটা তালিকা তৈরি করলেন হাসমত আলী। কি খাওয়ানো হবে সে সম্পর্কে আলোচনা হলো। ক্রমে রাত বাড়ল। মাহমুদ ঘুমাতে চলে গেল। ওরা স্বামী স্ত্রী দুজনে শুধু জেগে রইলেন অনেক রাত পর্যন্ত। টাকার কথা ভাবছিলেন ওরা। সালেহা বিবি ফিসফিস করে বললেন, মরিয়মকে দিয়ে মনসুরের কাছ থেকে কিছু টাকা ধার চাইলেও নিশ্চয়ই দেবে। হাসমত আলীও তাই ভাবছিলেন, এমনি হাত পাতা যাবে না, ধার চাইতে হবে, পরে শোধ করতে পারবেন না তা জানেন তিনি। শুধু ধার চাওয়া ছাড়া উপায় কি? কিন্তু মাহমুদ যদি জানতে পারে তাহলে বাড়ি শুদ্ধ মাথায় তুলবে। হাসমত আলী চাপা গলায় বললেন, চাইলে নিশ্চয় দেবে, কিন্তু মাহমুদ কি জানবে না ভাবছ? সালেহা বিবি বললেন, জানুক, জানলে কি হবে, ও পারবে এতগুলো টাকা জোগাড় করে দিতে? স্ত্রীর কথায় আশ্বস্ত হতে পারলেন না হাসমত আলী। ইতস্তত করে বললেন, এক কাজ করলে হয় না, অন্য কারো কাছ থেকে টাকা কর্জ নিলাম, শোধ করবে কেমন করে? পরক্ষণে সালেহা বিবি জবাব দিলেন, তাছাড়া আরও দুটি মেয়েকে তো বিয়ে দিতে হবে, সে খেয়াল আছে? হাসিনার দুলুর কথা বলছেন সালেহা বিবি। ওদেরও বিয়ে দিতে হবে একদিন। বাতিটা নিভিয়ে দিয়ে বিছানায় শুয়ে শুয়ে আর অনেকক্ষণ আলাপ করলেন ওরা। টাকা সংগ্রহের বহুবিধ উপায় নিয়ে জল্পনা কল্পনা করে অবশেষে দুজনে নীরব হলেন। রাতে ভালো ঘুম হলো না ওদের। পরদিন সকালে চা খেতে বসে মাহমুদ বলল, দেখো মা, খাওয়া দাওয়ার ঝামেলা না করে নাস্তা পানি খাইয়ে সকলকে বিদায় দেবার বন্দোবস্ত করো। গরিবের অত ভোজ খাওয়াবার চিন্তা না করাই ভালো। মা বললেন, গরিব হয়েছি বলে বুঝি স্বাদ আহ্লাদ নেই আমাদের? মাহমুদ মৃদু হাসলেন, তারপর হাসি থামিয়ে বললেন, মা, রোজ পাঁচবেলা যার কাছে মাথা ঠোকো তাকে ভুলেও কি একবার জিজ্ঞাসা করতে পারো না? এত সালাল স্বাদ আহ্লাদ দিয়ে যিনি গড়েছেন তোমাদের, সেগুলো পূরণ করার মতো সামর্থ্য দেননি কেন? একথার তাৎপর্য ঠিক ধরতে পারলেন না সালেহা বিবি, তাই চুপ করে রইলেন তিনি। ও ঠিক বলেছে, ছেলেকে সমর্থন জানালেন হাসমত আলী।
এত ভোজ দেবার কি দরকার, আমাদের সামর্থ্য যখন নেই। কথাটা শেষ করলেন না তিনি। সালিয়া বিবি বললেন, সামর্থ্য কজনের থাকে? তাই বলে কি তারা বড় মেয়ের বিয়েতে নাস্তা পানি খাইয়ে মেহমানদের বিদায় করে? আমার পোড়া কপাল, নইলে দু চোখে পানি এসে জমা হলো তার। আসলে চোখ মুছলেন তিনি। মায়ের কান্না দেখে আর কোনো কথা বলতে সাহস পেলেন না মাহমুদ। চাটা শেষ করে নীরবে উঠে গেল সে। হাসমত আলী বার কয়েক মাথা চুলকানো চুলকালেন, তারপর দুই হাঁটুর মধ্যে মুখ গুজে চুপচাপ কি যেন ভাবতে লাগলেন তিনি। আজ মরিয়মের বিয়ে। সকাল থেকে পুরো বাড়িটাই উৎসব। মেহমান অতিথি গিজগিজ করছে ঘরগুলো, বারান্দা, কুয়াতলা। ভোরে ভোরে পাকঘরে ঢুকেছেন ছালা বিবি, সেখান থেকে আর বেরোননি। পাড়ার কয়েকজন বয়স্ক মহিলা যাদের তারা নেমন্তন্ন করেছিল কাজে সহায়তা করবে বলে, তারা তাকে কাজের সহায়তা করছে। হাসিনা, খোকন আর তসলিম আগের রাতে সাদা সুতোয় লাল নীল কাগজ এঁটে ঘরগুলো সাজিয়েছে। সামনে একটা বাঁশের তোরণ তৈরি করেছে তারা। মাহমুদের ঘরটাই বরযাত্রীদের এনে বসানো হবে। সকালে ঘুম থেকে উঠে ওর বইপত্র আর কাগজগুলো মায়ের খাটের নিচে একটা চাটাইয়ে বিছিয়ে তার উপর রেখে এসেছে মাহমুদ। ও থেকে পানি তুলে এনে নিজ হাতে ঘরটা ধুয়ে মুছে দিয়েছে সে। লিলি এসেছে, সেলিনা এসেছে আজ। ওকে ওকে নিজে গিয়ে আমন্ত্রণ জানাতে সাহস পায়নি মরিয়ম। চিঠি লিখে জানিয়েছে আনিসা বেগমের মুখোমুখি হতে ওর বড্ড ভয় করে। সেলিনাকে দেখে বেশ খুশি হয়েছে বলে মনে হলো। মনসুর ভাই এর সঙ্গে মরিয়ম আপার বিয়ে, আনন্দ যেন উপচে পড়ছে ওর চোখে মুখে। মা আসতে নিষেধ করেছিলেন, তবু চুপি চুপি চলে এসেছে সেলিনা। ওরা সব মরিয়মের ঘরে ঘিরে বসেছে ওকে, গল্প করছে, হাসছে, কৌতুকে ফেটে পড়ছে মাঝে মাঝে। হাসমত আলী পাকঘরে গিয়ে একবার সকলকে স্মরণ করিয়ে দিলেন দিয়ে এলেন যে দুপুরের মধ্যে সব কিছু তৈরি হওয়া চাই, অপরাহ্নে বর আসবে। মাহমুদ সব আয়োজন শেষ করে ফরাসের উপর চিত হয়ে শুয়ে বিড়ি ধরালো একটা। অন্য ঘরে আত্মীয় স্বজনেরা এসে ভিড় জমালেও এখানে সকলকে আসতে নিষেধ করে রেখেছে সে। চিৎকারে মাথা ধরে ওর। লিলি উকে মেরে চলে যাচ্ছিল। মাহমুদ ডাকল, শুনুন। লিলি ফিরে এসে বলল, আমায় ডেকেছেন? সারা গায়ে ঘাম ঝরছে তার, শাড়ির আঁচল দিয়ে বারবার মুখ মুছছে। মাহমুদ বলল, ওইখানে হট্টগোলের মধ্যে যদি আপনাদের ভালো না লাগে এখানে এসে বসতে পারেন, আমি বাইরে বেরোচ্ছি। লিলিও মৃদু হেসে বলল, ধন্যবাদ। মরিয়ম আর সেলিনাকে নিয়ে এ ঘরের দরজায় খিল এঁটে দিল লিলি। বাব্বা, গরমে সিদ্ধ হয়ে যাবার অবস্থা। ফরাসের ওপর শুয়ে শাড়ির আঁচলে গায়ে বাতাস দিতে লাগলো ওরা।
প্রথমে কেউ সাড়া দিল না। পরে সে যখন দরজার উপর ধুমধাম শব্দে কিল চাপ্পড় দিতে লাগলো, তখন উঠে দরজাটা খুলে দিল সেলিনা। ভিতরে এসে হাসিনা বলল, এখানে শুয়ে শুয়ে কি করছো তোমরা? আমি খুঁজে খুঁজে হয়রান। দরজায় খিল এঁটে ওদের পাশে শুয়ে পড়ল সে। লিলি বলল, বিয়ের পর আমাদের ভুলে যাবে না তো ম্যারি? মরিয়ম হাসল, কিছু বলল না। সেলিনা ক্ষণকাল পরে জিজ্ঞেস করলো, বিয়ের পর আমাকে আর পড়াতে যাবেন না তুমি, তাই না আপা? মরিয়ম ওর চুলের সিঁথি কেটে বলল, যেতাম, কিন্তু তোমার মা যে আর ও বাড়িতে ঢুকতে দেবে না আমায় সেলিনা। আপার মুখের দিকে তাকিয়ে গম্ভীর হয়ে গেল সেলিনা। তারপর বলল, আচ্ছা আপা, মা তোমার বিয়ের খবর শুনে অমন রেগে গেলেন কেন? বারবার শুধু গালাগাল দিচ্ছেন আমাকে, তোমাকেও। হাসিনা পরক্ষণে বলল, আপনার মায়ের ভীমরতি হয়েছে। মায়ের সম্পর্কে কটু মন্তব্য শুনে মুখখানা কালো হয়ে গেল সেলিনার। মরিয়ম ধমকের সুরে বলল, বাজে বকো না সেলিনা, এখান থেকে যাও। হাসিনা পাশ ফিরে। বাইরে বিয়েবাড়ির হাঁকডাক, হই হুল্লোড় আর ধূপধাপ শব্দ এখান থেকেই শোনা যায়। পাড়ার প্রবীণেরা বাইরে দাওয়ায় বসে সুখ্যাতি গাইছে বরের। হাসমত আলীর কপাল, নইলে অমন বড়লোক বর কজনের ভাগ্যে জোটে। লিলি মুখখানা মরিয়মের মুখের কাছে বাড়িয়ে এনে ওর চিবুকটা নেড়ে দিয়ে ফিসফিস করে বলল, কার কথা ভাবছিস ম্যারি? বরের কথা বুঝি? ধ্যাত, লজ্জায় লাল হয়ে গেল মরিয়ম। কপট অভিমানে মুখখানা অন্যদিকে সরিয়ে নিল সে। দুপুরে যথাসময় বরযাত্রী এলো। কলির মাথায় একসার মোটর থামিয়ে নোংরা আবর্জনা পেরিয়ে আসতে বেশ কষ্ট হলো ওদের। ঘরে পাখা নেই, গরমে হাঁসফাঁস করলো তারা। কলকল শব্দে কথা বলল, খেলো, পান চিবালো। বিয়ে নির্বিঘ্নে সম্পন্ন হয়ে গেল মরিয়মের। কন্যা সম্প্রদায়ের সময় হু হু করে কেঁদে দিলেন হাসমত আলী। সুখী হও মা, সুখে থেকো। সালেহা বিবি আঁচলের চোখ মুছলেন, কুয়োতলায় বসে ডুকরে কাঁদলেন। পাড়ার বয়স্ক মেয়েরা সান্ত্বনা দিলেন তাকে, এ সময় কাঁদতে নেই বউ, সব মেয়ে কি চিরকাল বাপের বাড়ি থাকে? হাসিনার চোখেও অশ্রু। কান্না লুকোতে গিয়ে দরজার আড়ালে আড়ালে মুখ লোকালো সে। মাহমুদ নির্বাক ঘরের এক কোণে দাঁড়িয়ে সে শুধু নীরবে চেয়ে চেয়ে দেখছিল কেমন করে একটা মেয়ের জীবন এক ছেলের জীবনের সঙ্গে অবিচ্ছেদ্য হয়ে গেল এক মুহূর্তে। রাতের প্রথম প্রহরে কনে নিয়ে চলে গেল ওরা। সঙ্গে খোকন গেল, তসলিম গেল, কয়েকজন নিকট ও দূরাত্মীয় গেল কন্য পক্ষ হয়ে। মাহমুদকে যাওয়ার জন্য পীড়াপিড়ি করছিল সকলে, ও গেল না। ফরাসের উপর চুপচাপ শুয়ে রইল সে। মেহমান অতিথি যারা এসেছিল তারা বিদায় নিয়ে চলে গেছে অনেক আগে।
সেলিনা চলে গেছে, পাড়ার বৌজিরাও। লিলিকে যেতে দেয়নি হাসিনা। বলেছে, আজ রাতে তুমি থাকো না লিলি লিলি আপা, নইলে আমার ভীষণ ভয় লাগে। লিলি লিলি বলেছে, পাগল, বাসায় না গেলে বকবে সবাই। সালেহা বিবি বলছেন, যাবে আর কি, আরও কিছুক্ষণ থেকে যাও না মা, রাতে খেয়ে যেও। লিলি গেল না। পাকঘর পাকঘরে সব কিছু গোছাবার কাজে মাকে সহায়তা করলো হাসিনা আর লিলি। একটু আগে যে বাড়িটা গম গম করছিল মানুষের কোলাহলে, এখন সেখানে কবরের নিস্তব্ধতা। মাঝে মাঝে থালা বাসনগুলো নাড়াচাড়া করে নাড়াচাড়া আর কুয়োতলায় পানি তোলার শব্দ হচ্ছে। তন্দ্রায় দু চোখ জড়িয়ে এসেছিল মাহমুদের। হাসিনার ডাকে তন্দ্রা ছুটে গেল। হাসিনা বলল, ভাইয়া খাবে এসো। মাহমুদ বলল, তুই যা, আমি আসছি। পরক্ষণে কি মনে হতে আবার বলল, হ্যারি, সবাই কি চলে গেছে? হাসিনা বলল, হ্যাঁ, শুধু লিলি আপা আছে। মায়ের ঘরে এসে মাহমুদ দেখল বাবা কাত হয়ে শুয়ে আছেন খাটের উপর। দুলু ঘুমাচ্ছে, হাসিনা লিলি কুয়োপাড়ে বসে গল্প করছে। খাওয়া শেষ হলে লিলি বলল, এবার যাই আমি মাসি। সালেহা বিবি বললেন, এই রাতে যাবে তুমি? লিলি বলল, পারবো খালাম্মা। মাহমুদকে পেয়ে সালেহা বিবি বললেন, তুই কি বাইরে বেরোবি আজ? মাহমুদ বলল, হ্যাঁ, এখনই বেরোবো। সারাদিন তো তোমাদের বিয়ের ঝামেলায় কাটলো, এখন সারা রাত জেগে প্রুফ দেখতে হবে আমায়। কিন্তু কেন বলো তো? সালেহা বিবি ইতস্তত করে বলল, লিলি লিলি মেয়েটা একা যাচ্ছে, ওকে একটু এগিয়ে দিয়ে। কথাটা শেষ করলেন না তিনি। মাহমুদ ওর দিকে এক পলক তাকিয়ে বলল, দিতে পারি, ওর যদি কোনো আপত্তি না থাকে। লিলি ঢোক গিলল, কিছু বলল না। রাতের এই প্রহরে পথঘাটগুলো বড় নির্জন হয়ে আসে। টিমটিমে বাতি জ্বলে। দোকানিটা শেষ খদ্দেরের প্রত্যাশায় তখনও বসে। আশেপাশে কোনো রিক্সা নেই। লিলি বলল, আপনার যদি কোনো অসুবিধা না হয় যেতে পারেন, আমার কোনো আপত্তি নেই। তারপর নীরবে দুজন হেঁটে চলল ওরা, কখনো আগে কখনো পিছে, কখনো আশেপাশে। মাহমুদ কি যেন ভাবছিল। হঠাৎ সে বলল, কি অদ্ভুত, তাই না? লিলি চমকে তাকালোর দিকে। কি? মাহমুদ বলল, এই বিয়েটা? লিলির কিছু বোধগম্য হলো না। অবাক হয়ে শুধালো, বিয়েটা মানে? হ্যাঁ, এই বিয়েটার কথা বলছিলাম। মাহমুদ ধীরে ধীরে বলল, কতগুলো লোক এলো, খেলো আর হাত তুলে মোনাজাত করলো, ব্যাস একটা মেয়ের জীবন আর একটা ছেলের জীবনের সঙ্গে চিরকালের জন্য গেঁথে গেল।
এই ফার্সটা না করলেও কি চলতো না? লিলি ফিক করে হেসে দিয়ে বলল, বিয়েটা বুঝি ফার্স বলে মনে হয় আপনার কাছে? মাহমুদ মুখ ঘুরিয়ে তাকালো ওর দিকে, একটা তীক্ষ্ণ তীব্র দৃষ্টি। সে দৃষ্টি সবকিছু অস্বীকার করতে চায়। সারা পথ আরেকটি কথাও বলল না মাহমুদ। লিলিকে তার বাসা পর্যন্ত এগিয়ে যখন প্রেসে এসে পৌঁছালো মাহমুদ, তখন রাত সোয়া এগারোটা। টেবিলের উপর স্তূপাকারে প্রুফ শিটগুলো রাখা আছে। ওগুলো দেখে শেষ করতে রাত দুটো তিনটা বেজে যাবে। তারপর বাসায় ফিরবে না মাহমুদ। লম্বা টেবিলটার উপরে গুটিসুটি হয়ে শুয়ে রাত কাটিয়ে দেবে সে। একটা বিড়ি ধরিয়ে চেয়ারটা টেনে বসে পড়ল মাহমুদ। পরদিন ভোরে বিশ্রামাগারে যখন এলো তখন চোখ জোড়া ভয়ানকভাবে জ্বালা করছে। রেস্তোরাঁয় আর কোনো খদ্দের আসেনি এখনো। খোদাবক্স টেবিল চেয়ারগুলো সাজাচ্ছে আর চাকর ছোটটা আগুন দিচ্ছে চুলোয়। ওকে আসতে দেখে খোদাবক্স কইল, ইয়ে হয়েছে মাহমুদ সাহেব, আপনাকে যেন বড় কাহিল মনে হচ্ছে আজ। মাহমুদ একখানা চেয়ারের উপর ধপ করে বসে পড়ল। ইয়ে হয়েছে, এক কাপ কড়া চা বানিয়ে দাও জলদি করে, থাকলে চায়ের সঙ্গে একটা টোস্টও দিও। ছেলেটা একটা পাখা এনে জোরে বাতাস করতে লাগলো চুলোয়। কুণ্ডুলি পাকিয়ে ধোয়া উঠছে উপরে। ধীরে ধীরে আগুনের শিখাগুলো উঁকি মারল। কালো চায়ের কেটলিটে চুলোর উপর তুলে দিল সে। টেবিল চেয়ারগুলো ঠিকভাবে সাজানো হয়েছে কিনা খোদাবক্স বলল, আজ বুঝি নাইট ডিউটি ছিল? খোদাবক্স জানতো না যে মাহমুদ ও চাকরিটা অনেক আগে ছেড়ে দিয়েছে। মাহমুদ টেবিলের উপর মাথা রেখে বলল, তোমার মাথা, ও চাকরি আমি কবে ছেড়ে দিয়েছি?